হ্যালো ফ্রেন্ডস, আজ কথা ছিল আমার স্কুলে এসে তোমাদের একটা গুরুত্বপূর্ণ গাছ দেখাবো যেটা খুব মজার। এটার নাম রাভেনেলা মাডাগাস্কারিয়েন্সিস, বাংলায় পান্থপাদপ। এর গোত্র স্ট্রেলিটজিয়াসি। এর পাতার বৃন্ত বা গোড়ায় জল ধারণ করতে পারে, তাই একে ট্রাভেলার্স ট্রি বলে। এটা আইকনিক সিম্বল অফ মাডাগাস্কার, অর্থাৎ মাডাগাস্কার যে দেশ তাদের আইকনিক সিম্বল হচ্ছে রাভেনেলা মাডাগাস্কারিয়েন্সিস। এটার ব্যবহার কি? ইমার্জেন্সি ওয়াটার সোর্স, অর্থাৎ পথিক তার অত্যন্ত অপরিহার্য প্রয়োজনে এর পত্রবৃন্ত থেকে জল পেতে পারে। এর বীজগুলো খাওয়া যায়। Medicinal use, diabetes, diarrhoea, kidney stone এবং কাপে এটা ব্যবহৃত হয়। এর বীজের তেল অ্যান্টিসেপটিক প্রপার্টিস আছে, পাতার রসে অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস আছে। এটা সারা বিশ্বে অর্নামেন্টাল প্ল্যান্টস হিসাবে আমরা দেখতে পাই। তোমরাও দেখেছো বিভিন্ন পার্কে এই গাছটা লাগানো আছে। এটা মাডাগাস্কারের গ্রামীণ অঞ্চলগুলোতে এর কাণ্ড এবং পাতা বিল্ডিং কনস্ট্রাকশন এবং ছাওয়ার জন্য ব্যবহার হয়। তাহলে মজার ব্যাপারটা কি না, এটাকে কম্পাস প্ল্যান্ট বলে। কথিত আছে এটা যেভাবেই লাগানো হোক না কেন পরিণত অবস্থায় এর পাতাগুলো পূর্ব এবং পশ্চিমে ঘুরে যায়, অর্থাৎ পূর্ব এবং পশ্চিম দিকে পাতাগুলো বিন্যস্ত থাকে। বন্ধু, আমার কন্টেন্টগুলো যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করো, প্রচুর ফলো করো, এই তথ্যগুলো যাতে সাধারণ মানুষের কাছে পৌঁছে যায়।